আজকের এই ভিডিওতে যে দশটি খাবারের কথা বলবো সেগুলো আপনারা খাদ্য তালিকায় রাখতে পারেন। অনেকে বুঝতে পারেন না যে ডায়াবেটিসে কি খাবার খাবেন, কি খাবার খেলে সুগারের পরিমাণ রক্তের মধ্যে ঠিক থাকবে, কোন খাবারটা খাওয়া যাবে, কোন খাবার খাওয়া যাবে না। সুতরাং আজকের এই ভিডিওতে আপনাদের যে দশটি খাবারের কথা বলবো সেগুলো আপনারা খাদ্য তালিকায় রাখতে পারেন। প্রথমে যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে মাছ। মাছ নিয়মিত আপনারা খেতে পারেন, কারণ মাছ অনেক সহজে হজম হয়। মাছ হলো good rich source of animal protein. এছাড়াও মাছে omega three fatty acid, minerals, vitamin প্রচুর পরিমাণে থাকে, যার জন্য আমাদের শরীরকে ক্ষতি করে না। অতএব আপনারা প্রতিদিন খাদ্য তালিকায় মাছ রাখতে পারেন। মাছ আপনাদের ক্ষেত্রে খুবই উপকারী হবে। এরপর দ্বিতীয় যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে সবুজ শাকসবজি। আপনারা সবুজ শাকসবজি নিয়মিত খাদ্য তালিকায় রাখতে পারেন, কারণ শাকসবজির মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিনস ও মিনারেলস এডিকুয়েট আছে, যেটি হচ্ছে আপনার সুগারকে স্পাইক হতে দেবে না, যার কারণে আপনার রক্তের মধ্যে শর্করার পরিমাণটাকে ঠিক বজায় রাখবে। সাথে হচ্ছে এটা আপনার কনস্টিপেশনটাকেও রোধ করবে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকার জন্য আপনার কনস্টিপেশন হবে না। অতএব আপনি সবুজ শাকসবজিগুলোর মধ্যে বাঁধাকপি, পালং শাক, এইসব জিনিসগুলো, ফুলকপি, এইগুলো আপনি রাখতে পারেন। তৃতীয় যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে ডিম। হ্যাঁ বন্ধুরা, ডিম আপনারা প্রতিদিন খেতে পারেন কুসুম সমেত একটি মাত্র। সেক্ষেত্রে যদি আপনারা একটির বেশি ডিম খেতে চান তাহলে আপনাদেরকে কুসুম বাদ দিয়ে সাদা অংশটা খেতে হবে। তাছাড়া ডিমের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্যে দেখা গেছে যে এটি আপনার শরীরে ইনফ্লামেশনকে কমাতে সাহায্য করে এবং আপনি যদি ডিম প্রতিনিয়ত খান সেক্ষেত্রে আপনার খিদে পাওয়ার যে প্রবণতা বা বোধ সেটা আপনার অনেকটাই কমে যাবে। অতএব আপনাকে বারবার খেতে হবে না। সুতরাং আপনি প্রতিনিয়ত নির্দ্বিধায় ডিম খেতে পারেন একটি করে, তাতে আপনার অনেকটাই উপকার হবে। চার নম্বর যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে বাদাম। বাদাম ওভারঅল হেলথের জন্য খুবই ভালো। আপনি যে কোনো বাদাম খেতে পারেন, যে কোনো বাদাম প্রতিদিন খাদ্য তালিকায় রাখতে পারেন, কিন্তু সেটা এক মুঠো। দেখা গেছে বাদামে গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম থাকে, যার কারণে আপনার রক্তে সুগার স্পাইক হবে না, আর সুগার স্পাইক না হলে আপনার রক্তে শর্করার পরিমাণটা ঠিক বজায় থাকবে। এছাড়া বাদাম হচ্ছে গুড সোর্স অফ ফ্যাট, যেটা আপনার হার্টের জন্য খুব উপকারী হবে, হার্ট সমস্যা আপনার বাড়াবে না। অতএব আপনি প্রতিদিন খাদ্য তালিকায় বাদাম রাখতে পারেন। পাঁচ নম্বর যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে রসুন। রসুন আপনারা বাড়িতেই পেয়ে যাবেন। প্রতিনিয়ত আপনি সকালে কিংবা ভাতের সাথে কাঁচা রসুন খেতে পারেন। রসুনে selenium, magnesium, vitamin B six, vitamin C, fibre ও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। রসুন খুব ভালো কোলেস্ট্রল ও ব্লাড সুগার কমিয়ে দেয়, যার কারণে আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেকটা কমে যায়। সুতরাং বন্ধুরা, প্রতিনিয়ত আপনারা রসুন খেতে পারেন। ছ নম্বর যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে ফ্ল্যাক্সিড। ফ্ল্যাক্সিড ডায়াবেটিসের জন্য খুবই ভালো। এতে গ্লাইসেমিক ইন্ডেক্সটা অনেক কম, যার কারণে আপনার রক্তে সুগার স্পাইক হতে দেবে না, আর সুগার স্পাইক না হলে আপনার রক্তে শর্করার পরিমাণটা বজায় থাকবে। ফ্ল্যাক্সিডে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও ফাইবার প্রচুর পরিমাণে থাকার জন্যে আপনার এটা রক্তে শর্করার পরিমাণটা বাড়তে দেয় না। সাত নম্বর যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে দই।
টক দই আপনাদের কিন্তু ওজন কমাতে খুব সাহায্য করবে এবং দইয়ের মধ্যে কিছু গুড ব্যাকটেরিয়া থাকে যেগুলো হচ্ছে আমাদের পেটের মধ্যে ইনফ্লামেশনটাকে কমাতে সাহায্য করে। সাথে দই খেলে কিন্তু ডায়াবেটিস হওয়ার প্রবণতাটাও অনেকটা কমে যায়। স্টাডিতে দেখা গেছে যে আপনারা প্রতিনিয়ত যদি দই খান তাহলে কিন্তু আপনাদের ডায়াবেটিস হওয়ার চান্স প্রায় আঠারো শতাংশ কমে যাবে এবং সেক্ষেত্রে আপনি কিন্তু চেষ্টা করবেন প্রতিদিন যাতে টক দই খেতে পারেন। আট নম্বর যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে অ্যাভোকাডো। অ্যাভোকাডোর মধ্যে সুগার কন্টেন্ট অনেক কম থাকে এবং এতে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্যে এটি আমাদের শরীরের বডি মাস ইন্ডেক্স বা বিএমআইকে ঠিক রাখতে সাহায্য করে ও ডায়াবেটিস কন্ট্রোল করতে সহায়তা করে। রিসার্চে দেখা গেছে যারা প্রতিনিয়ত অ্যাভোকাডো খান তাদের ক্ষেত্রে কিন্তু বিএমআই অনেক কম এবং তাদের ক্ষেত্রে কিন্তু ওজন খুব দ্রুত গতিতে হ্রাস হয় এবং ওজন কিন্তু তাদের ক্ষেত্রে ঠিকঠাক বজায় থাকে। ন নম্বর যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে অলিভ অয়েল। অলিভ অয়েল কিন্তু ডায়াবেটিসের জন্য খুবই ভালো। এতে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেটি আপনার ডায়াবেটিসকে কন্ট্রোল করে। শুধুমাত্র ডায়াবেটিসকে নয়, এটি কিন্তু আপনার হার্টের অনেক সমস্যাকে রক্ষা করে। সেই ক্ষেত্রে কিন্তু যদি আপনি পিওর ভার্জিন অলিভ অয়েল পান তাহলে কিন্তু আপনার অনেক সুবিধাই হবে। দেখা গেছে অলিভ অয়েল কিন্তু ট্রাইগ্লিসারাইডকে বাড়তে দেয় না, সুতরাং আপনি প্রতিদিন কিন্তু পরিমাণ মতো অলিভ অয়েল আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। দশ নম্বর অর্থাৎ শেষ যে খাবারটির কথা বলবো সেটা কিন্তু হচ্ছে বিনস। বিনস কিন্তু আপনি প্রতিদিন খাবারের তালিকায় রাখতে পারেন, কারণ বিনসে কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্সটা কম। গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকার জন্যে আপনার রক্তে সুগারকে স্পাইক হতে দেবে না, যার কারণে আপনার রক্তে শর্করার পরিমাণটা বজায় থাকবে। তাছাড়া নিয়মিত বিনস খেলে কিন্তু আপনার ওজন কমতেও সাহায্য করে। এই দশটি খাবার ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে। আপনি যদি ডায়াবেটিসে ভুগছেন অনেক দিন ধরে তাহলে কিন্তু এই দশটি খাবার আপনার জন্য অনেকটাই উপকারী হতে পারে। শুধুমাত্র এই দশটি খাবার ডায়াবেটিসের জন্য নয়, সেক্ষেত্রে আপনার বিভিন্ন হার্টের সমস্যা, কোলেস্ট্রলের সমস্যা, ওজন বেড়ে যাচ্ছে, সেগুলোও কিন্তু আপনার অনেকটা কমে যাবে। তার সাথে সাথে কিন্তু আপনাদেরকে প্রতিদিন এক্সারসাইজ করতে হবে। আপনাদেরকে প্রতিদিন অন্তত দশ মিনিট থেকে কুড়ি মিনিট আপনাদেরকে প্রতিদিন হাঁটতে হবে এবং আপনারা বাইরের খাবারগুলো টোটালি বন্ধ করে দিন। আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকুন। ধন্যবাদ।